কি কয় আমির হামজা বেলে মা খাদিজা নামাজ পড়ে, আমরা 80 বছর 90 বছর, কি কয় ওনারে একটা গালি দিছে।
এখানকির হুয়া হদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াতি সাহাবা সমালোচনা করে।
আমি দেখছি আজকে গালিটা, গালি দিয়ে নিজের লস নিজে করলেন। অষ্টম হিজরিতে হইল হজ ফরজ হয়েছে ওনার এন্তেকাল প্রায় 11 বছর পর। অন্ত কিছু কিছু বুড়া হুজুরের হুঁশ কম, স্যাংরা ফলা আমির হামজা সাহেব কইছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফর্দা করে না, লাগছে দেশ গন্ডগোল। আমি হযরত গুগল শরীফের জিজ্ঞেস করছি, কারণ গুগল মিথ্যা কথা বলবে না, যদিও সে ইহুদি হয়। সব কিতাবগুলো আমাদের ডাউনলোড দেয়া। গুগলের কইলাম মাতা ফরিদাল হিজাব, এতটুকু আরবিতে কইছি আরে বয়স দিছি আরে সুন্দর করে চলিয়েছে। আফসারী ভাই thank you. ফরিদাল হিজাবু ফি সানাতিল খামিসাতি মিনাল হিজরা, পর্দা ফরজ হয়েছে পঞ্চম হিজরিতে, মানে আম্মাজির এন্তেকালের প্রায় 8 বছর পর। তাহলে উনি পর্দা কিভাবে করবে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে? স্বাভাবিক যে পর্দা ছিল সেটাই করছে। উনি নামাজ পড়ে না। ও দেখছো কি কয় আমির হামজা বেলে মা খাদিজা নামাজ পড়ে না। নামাজ পড়বে কেমনে? নামাজ ফরজ হয়েছে ওনার এন্তেকালের 2 বছর পর। তো এবার কোন কথা কই আবার কোন বেজাল লাগাই দিই, কথা বুঝতি বুঝতে হবে। ছেলে হোক বয়স বেশি হোক কম হোক, যদি সে কোরআন সুন্নাহ মোতাবেক যদি কথা বলে সেটা তার গ্রহণীয়। আমরা 80 বছর 90 বছর কি কয় ওনারে একটা গালি দিছে, আমি দেখছি আজকে গালিটা, গালি দিয়ে নিজের লস নিজে করলেন। অষ্টম হিজরিতে হইল হজ ফরজ হয়েছে ওনার এন্তেকাল প্রায় 11 বছর পর। অথচ আম্মাজির বাড়ি জান্নাতুল মুআল্লা, ওমরা করছেন নি, করিয়েন, ভুল করিয়েন না। বিশ্বযুদ্ধ লাগলে নেট বন্ধ হয়ে যাবে, টোকাইবে না। আরে করোনাতে কেউ বিশ্বাস করছে নেট বন্ধ হয়ে যাবে, বিমান চলাচল বন্ধ। বাবিরে শুনাইয়েন না, হিতি হলে হিতে আনার লগে গাঁটি বেনতে চাইবে যাইতে চাইব, ইবলিসে কইব না এতে টিটিয়া কিনলে দরকার। হিতিরে শুনাইবেন না, আইসে না কা চাইবে না কা, সব কিছু তো মালিক। আজ জানলে মূল্যে পেনশন হিতি আইব 1,20,00,000 টাকা মাসে আইব 30 লাখ টাকা, 30,000 টাকা করি না কোনো আরো বেশি আইব ফেয়াজ কেলাইলে। আপনি টুকুর করে কইবেন না একটা রাষ্ট্রীয় সফরে ডার্লিং আসসালামু আলাইকুম thank you. Saudi আরব যাই কইবেন ইয়া রাসূলুল্লাহ আইসি, হিতিরে ভিডিও দেখাইবেন ডার্লিং চলে আসি কিন্তু ও মা তুমি কলাই আমি চলে আসছি সৌদি আরব, আমি একটা হইনি বিয়ে করি। কিন্তু সারা ওয়ার্ল্ডের সব মহিলা তো আরো ডকের, তোর তো শুনতে খারাপ লাগছে কি রে হুজুর কয় বুঝি মালিক বাইরে হইনি বিয়ে করাইব। মসজিদের নববীর ইয়ান এখন যে ভিক্ষা করে, ওরে বাউরে আকাশের চাঁদ নামিয়ে আইছে, এগুন সব নবীদের ফোলা মাইয়া তো সুবহানাল্লাহ কয় না। তোকে বাংলাদেশের ব্যাগ মহিলা গো ডক যদি বোতল বরস এক বোতল ডক হইব, ক বোতল? এরাবিয়ান কান্ট্রির আম্মাজিদের একটা মহিলার চোখের চাহিনীর লগে আঙ্গ ব্যাগের ডক মিল হইল একসাথে হইতো না। কত ঢোকের মানুষ তারা, সেই মানুষগুলারে মারি তছনছ করিয়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, পড়ি আমিন।
প্রিয় বন্ধুরা, আমার সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা অর্থনৈতিক উন্নয়নের জন্য চেষ্টা করেন, ব্যবসা বাণিজ্য করেন। সৌদি আরবের প্রত্যেকটা ইমাম নামাজের সালাম হিরেলে নুরুল আমিন ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, দৌড় দিয়ে মসজিদে সাটানো ব্যবসা করে, গাড়ি খোলা পিকআপ আছে, তরকারি আতর কত কত রকমের খেলনা এগুলা বেচে। আমাদের আমিনুল্লাহ বাজারের খতিব যদি সালাম হিরাইয়ে যাইয়ে তরকারি দোয়ানো করলে কোন মুসল্লি তার পিছে একতেদা করতো না, কইতে হে মিয়া সুবহান রাব্বিল আলা কইতে কইতে চিন্তা করছে যে তরকারি কার কাছে বেচবো, দাম কত ধরবো। সৌদি আরব প্রত্যেকটা ইমাম ব্যবসায়ী দেখছি। ওই ইমামেরা আপনারা একটু চেঞ্জ হন। আমার লাকসামের এক ইমাম আছে ভাই সাহেব, 400 টাকা বেতন আছিল, নাম কইতে না, এটা চলে যেত। হেমিয়া হরে মোবাইলের ফার্স্ট ব্যবসা শুরু করছে, এখন লাকসামের উল্লেখযোগ্য ধনী, বাড়ি বরিশাল, ব্যবসা শুরু করে দিছে, আল্লাহ দিয়ে দিছে। 4-5 থানায় উনি হোলসেলার মোবাইলের এক্সারসাইজের, এই কিতা কিতা মনিটর, ইডি ইডি কিতা কিতা এলসি ব্যাটারি সব হোলসেলার। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা অর্থনৈতিক স্বাবলম্বিতার জন্য রাষ্ট্রীয়ভাবে আপনারা ট্যাক্স দিবেন, ইনকাম ট্যাক্স চালু করেন, রাষ্ট্র বিনির্মাণে অংশগ্রহণ করেন। শুধু অমুকের পকেটের দিকে চাইতে আইয়েন না, আল্লাহ আপনাদেরকে দিবে। পড়ে আমিন। ও আনাস ইবনে মালিক, এই যে ফোলার তুই কত আনলা, এই ফোলার গোত্রের ভিতরে একটা নবী আইছিল আমার আগে, তারা এই নবীরে জবাই করি এলেছে, জবাই করে খালা আলাইছে, খালায় গোস্ত রাঁধছে, ফা কালু লাহমাহু, তার গোস্ত খাই এলেছে, খাই ওয়াশারিবু মারাকাহু, গোস্তের যে জোল আছে জোল সহ খাই এলেছে। কত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল তখন, নবীরে জবা করিয়ে এলেছে। তা আমি আফসারিরে কি জবা করে? জবা করে? এই দিনের সত্য দাওয়াত দিলে সমাজ আপনার বিরুদ্ধে লেগে যাবে। নবীজি হিজরতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিজরতের কয়েকদিন আগে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কয়, আব্বাস আপনারা তো কোরাইশ বংশের, আমি তার নগ বাতিজা, নুরুল আমিন চেয়ারম্যান নগ বাইর লগে আর বাড়ি, আমার আব্বা না মারা গেছে, আব্বাস ও আমারে মক্কার লোকেরা যে মাইটটা দিতে আছে আমারে গুঁসায়, মনে হয় যেন আমার দাম নাই দুনিয়াতে। ও আব্বাস চলেন আমরা সোনাপুর লাল সবুজ বাস স্ট্যান্ডে চলে যাবো, আমনে চাচা আমনে আমার লগে যাইবেন নি? ও চাচা ও ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আরা লি ইনদাকা ওয়া ইনদা আখিকা মানাআতান ফাহাল আনতা মুখরিজিয়া ইলা সুক গাদান হাত্তা নাকাররা ফি মানাজিল কাবাইলান নাস ওয়া কানাত মাজমাউল আরাবে। ও চাচা চলেন সোনাপুরের দিকে চলে যাবো, মক্কাবাসীরা তো আমারে মারে, আপনারা 10টা ভাই আছেন, আমারে আপনারা সেভ করতে পারতেছেন না, শুধু আমি কেন ইসলাম প্রচার করি, আপনারা প্রতিমা পূজা করেন, এই হিংসা আরো ব্যাকে মারে। চাচা আপনারা তো ভালো লাগে, আপনার আমার ক্লাসমেটের মতো, চলেন আমরা সোনাপুর যাই ইসলাম প্রচার করি আমরা। আচ্ছা বেদে পল্লীতে বাদ্যানিগর লগে থাই যামু, বেদুইর লগে সাদওয়ানের টেবিলের তলে হুতি যাইম, তবু আল্লাহর বাণী প্রচার করিম। আল্লাহু আকবার।
আল বেদায় ওয়ান নেহায়ার হাদিস 500, এই আল বেদায় ওয়ান নেহায়ার 514 নম্বর পৃষ্ঠার হাদিস, জিলদে সানির, এটা বাংলাতে বাংলাদেশ সরকার অনুবাদ করছে। নবীজি যার হাতে জান্নাত, হাউজে কাউসার যিনি বিতরণ করবেন, মাকামে মাহমুদের যিনি মালিক, সেই নবী কয়, ও চাচাও আমার তো আর কেউ বাঁচাইতে পারলে আমার ব্যাকে মারে গণতোলা দেয়, চাচা যাইম গা চোখে হজ দিকে যায়, আন্ডা সরের দিকে যাইম সরে, শান্তির বাজার ইসলাম প্রচার করে রাখছা তাবুর তলে উঠিতে আয়ু। তাহলে দেখেন নবীজি কত কষ্ট করছে। এইগুলা করতে যাইয়া সব নবী রাসূলের 38টা গালি দিছে। কয়টা? 38টা। এক নম্বর গালি নূহ আলাইহিস সালামের দিছে, কত তুমি পাবলিক পাবলিক, তুমি আমাকে মতো মফিস এত বাম্পার লকা। ফকাল আল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। ও নূহ, তুমি কিসের এক আল্লাহর ওয়াজ করো? তুমি হুজুর, আফসারি হুজুর, না মিয়া, তুমি আমাদের মতো পাবলিক। মালাউ মানে ওই দেশের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সব ভিআইপিরা, হুজুরদেরকে পাত্তা দেয় না, বুঝেন না। দুই নম্বর গালি দিছে, গরিবেরা তোমার অনুসরণ করে। ওয়ামা নারাকা তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। ও নূহ, তুমি আমাদের আমিনুল্লাহ বাজারে ওয়াজ করো, তোমার লগে যে এ সাগর গিয়ে আকাশ শেডির বেলাসিনি ফরিদ কোথায় আন্ডার সত্য চলি এই ওতার জায়গা আছে নি, ওয়াজ করো। আমাদের ভাইয়ার লগে না, ভাইয়ার হাত অনেক লম্বা, ভাইয়ার লগে 10টা হুন্ডা 20টা গুন্ডা থাকে। তুমি নবী হলে তো তোমার কাছে এগুলো থাকতো, তো তোমার ওয়াজ বাদির রায়, তোমার লগে যেটি আছে এটি তো বেল নেই, ঘর খোলা নাই। এখনো আলেমদেরকে এভাবে গালিগালাজ এটাই করে, হুজুরের বেল আছে নি, হুজুরের বড্ডা বড্ডা কথা কয়। তিন নম্বর গালি, তোমার ইজ্জত নেই। ওয়ামা নারাকা ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদল। আমরা বিসিএস ক্যাডার, জাস্টিস, বাংলা নোবেল বিজ্ঞানী, নোবেল প্রাইজ পাইছি। আমার প্রভু তুমি হুজুর কি আফসারি এভাবে ডেনা লাড়ি কথা কয়, ডেনা নামালাম মিয়া। <laughs> নূহ আলাইহিস সালামের গালি দে, তোমার ইজ্জত এতে নাই। চার নম্বর গালি দে, বাল নাজুন্নু কুম কাযিবিন, তুমি মিথ্যুক। নবীরে কি কয়? মিথ্যুক কয়। আহা হা, অথচ নবীগণ হলো সত্যের মাপকাঠি, সত্যের প্রতীক। হুদ আলাইহিস সালামের কয় তুমি বোকা বোকা। ক্বালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। ও হুদ, তুমি হলে বোকা বোকা। আমরা অনুসরণ করব যারা ক্যামেরা বানাইছে, আবিষ্কার করছে, যারা বিমান আবিষ্কার করছে, যারা হযরত মোবাইল শরীফ আবিষ্কার করছে, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এ করছে, যারা জাহাজ বানাইছে, কম্পিউটার বানাইছে। তুমি হুজুর কি করো? তুমি কিন্তু বোকা বোকা।
আলেমেরা বোকা? তামাম পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল কারা? আলেমেরা। তোর মোবাইলে কদ্দুর পাওয়া যায় এই পৃথিবীর গ্রহ, আর আমাদের চোখের মোবাইলে ওহির লেন্স আমরা লাগাই দিছি, আরশ আজিম পর্যন্ত আমরা দেখি। তোর এই সমস্ত মোবাইল ইন্টারনেট টাওয়ারের গোড়ার মধ্যে কুত্তে হিসাব করে, এটি থাকবে নি বেটা কতদিন হর বেটা, শুধু স্যাটেলাইটে বোমা অজ্ঞা মারবো আর সব শেষ, কারণ কুত্তে খাইয়ে লাইব। নবীর হাদিস মানুষ লাকড়ি টোকাই বাত রাখবো কেয়ামতের আগে, ইয়াজুজ মাজুজ আইলে। তাইলে বোঝা গেল তেল যে ছিল পৃথিবীতে, গ্যাস যে ছিল, কারেন্ট যে ছিল, এগুলা মানুষ আর বুঝতো না, এই সভ্যতা বিলীন হয়ে যাবে। মেজর মান্নান নগরের ফারি এলে যেরকম কলের নিচে কলে ফানি উঠেলে পুরা কড়া নিচে সাগর, ওই মিয়ার বেড়ি আগের মিয়ার বেড়ি হয়ে যাবো। এত রঙ্গ হরিস না, আল্লাহরে দর। যারা ওহির এলেম ধরছে তারাই সাকসেস। সুবহানাল্লাহ কর। তাহলে পৃথিবীতে সবচেয়ে শেয়ানা মাল কারা? আরো জোরে কারা? আলেমেরা যতই শেয়ানা হোক, আলেমের কাছে মাইয়া বিয়া দিত না, আলেমের ঘরে কেউ ভোটও দিত না, এটা আমি 2000% শিওর। ও নুরুল আমিন ভাইও এত মাস করলাম, অজ্ঞা বুড়িগাও নিজের ঢাকা ইউনিভার্সিটি পড়িন না, অজ্ঞা নাতিনের আনি করলাম, আফসারি ভাই আপনারে গিফট করলাম, মোহরানা আমি দিয়া দিলাম, ঢাকা বাড়ি একটা আছে উত্তরা 10 নম্বর ব্লকের, 2 কোটি টাকা ধর নাই আপনার অ্যাকাউন্টে দিয়ে দিছি, আপনার নাতিনের দিতেন, এ নাতিন আপনারে দিলাম দিলাম দিলাম, দিবনি হুজুর কো আসবেন ঠিক আছে, হুজুর কোনো ভোটও দিত না, আর কিতা করতো না, মাইয়া বিয়ে দিত না। এটা হয় 2000% শিওর। আলেমদেরকে ভালোবাসবেন, তাদের কাছাকাছি থাকবেন। এই দুনিয়ার ডাক্তারেরা আপনি দেখলে সম্মান করেন, আমার সার্জন মালিক ভাইকে দেখলে মহব্বত করে সম্মান করেন, করবেন ঠিক আছে। ডাক্তারেরা আপনি 80 লাখ টাকা ভিজিট দিলেন, ব্রেন অপারেশন, বাড়ি এটা উল্টাই আপনার কিতা কিতা নার্ভ এটা ঠিক করেন, বাইসলে হে 6 মাস বাইসবেন সুস্থভাবে, এরপরে মরবেন। ওলামায়ে কেরাম কেমন ডাক্তার জানেন? আপনার এই দেহখানি জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য তারা সারা জীবন কষ্ট করে। যদি লাইগা যায়, যদি আপনাকে জাহান্নামের আযাব থেকে ট্রিটমেন্ট করতে পারে দেহটা, অনাদি অনন্তকালের জন্য আপনি জান্নাত জান্নাত 12,500 হুরের সাথে মোজামেয়াত করতে পারবেন। তাহলে এই দুনিয়ার সবচেয়ে বড় ডাক্তার কে? এ কথা কও, এটা গুমজাস কিনলে জসিম মিয়া কে রে? আলেমেরা, আলেমেরা। তাইলে সবাই হাত তুলে বলেন, সকল আলেম, সকল তাবলীগী দ্বীনের ভাইয়েরা, সকল পীর সাহেব হুজুরদেরকে, একামতি দ্বীনের অতন্ত্র প্রহরীদেরকে I love you, I love.